Welcome সবাইকে। সবাই কেমন আছো? তোমাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি, তোমরা তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। সুমন বলছি, কেমন আছো তুমি? ভালো আছি, তুমি কেমন আছো? লাইক করলাম, thanks. সবাই ভালো আছে, সবাই ভালো আছে। হ্যাঁ খেয়েছি। ওকে। বিয়ে হয়নি, মেয়ে নাতি পুতি সবাই ছোট আছে। আস্তে আস্তে কথা বল।
সুমন বলছে একসাথে অনেক প্রশ্ন করলাম।
হুম। গান।
গেম প্লে বলছে go to home.
Go to home.
বাড়ির পাশে আছি।
হুম।
বাড়ির পাশে আছি।
বাগানে বসে আছি,
বাড়ির পাশে।
বাড়ির পাশেই বাগান।
আস্তে আস্তে।
আমার কি মনে হচ্ছে বিয়ে হয়নি? আজও শর্ট বান শর্ট ভিডিও বানিয়েছি, দেখে আসবে। বলছে হ্যাঁ অবশ্যই দেখ দেখবো তো। প্রচণ্ড গরম ফেলেছে, তোমাদের ওখানে কেমন গরম ফেলেছে কমেন্টে জানাও। আমার মেয়ে বসে আছে পাশে। দিবাদা Purkait বলছে বা তোমার বাড়ি কোথায়? বারুইপুর। তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে আর আমাদের এখানে প্রচণ্ড গরম ফেলেছে। দেখতেই পাচ্ছ বসেই কেমন ঘেমে যাচ্ছি আমি।
বেড়াতে আসো কোরবানির সময় বাংলাদেশে বাজার খুব সুন্দর। Thanks বলার জন্যে। বাংলাদেশে
কক্সবাজার।
চৌষট্টি জেলার নাম্বার ওয়ার্ড জেল হচ্ছে বাজার পর্যটক এলাকা।
কই?
Kakali Purkait বলছে তোমার বাড়ি কোথায়? বারুইপুর। সুমন বলছে তোমার তোমার একটা মেয়ে? না, আমার একটা ছেলে আছে।
মাথায় করে জল ঢালে তারপরে ঘাম জল দিতে গেলে ঘামটা দিয়ে জলটা দিতে হয়। অত সস্তারি ওস্তারি আমরা এই গা ধুচ্ছি না, আমরা দশ কিংবা পরে গা ধুচ্ছি, আমরা কাজ করে গা ধুচ্ছি, অত ঘামের উপরে জল ঢালা যায় না।
ছেলের বয়স কত? বারো বছর। আমার তো মনে হচ্ছে না বারো বছর।
মনে না হলে আমি কি করতে
মনে না হলে আমার কি করার আছে বলো?
তার একটা বড় দীঘা।
তোমার মেয়ের নাম কি?
ওই যে তুমি তো লাইভ করছো, তুমি তো কথাই বলতে পারছো না, তুমি খুব লজ্জা পাচ্ছ, সেটা মনে হচ্ছে? এক বৎসর। ওকে,
কি বলছে?
লাইভে কথা, লাইভ করো না কেন, ইউটিউবে সময় দাও, সময় দাও।
বলছি লাইভে কথা বলবে, একটু হাসি মুখে। দাঁড়াও না, কথা বলতে হয়, বুঝতে পারছো তো? হাসি মুখেই তো কথা বলছে।
এবার বসে বসে কি কাঁদতে হবে? তোমার চ্যানেলটা মোটামুটি বড় হয়েছে, তুমি লাইভ করো, তাহলে একটু গুরুত্ব দিয়ে করো। ঠিক আছে, ওকে।
বলছে হাই কাকলি বলে।
হ্যালো, কেমন আছো গো মাসিমা? ভালো আছি, তুমি কেমন আছো?
সুমন বলছে তুমি তো শুধু লাইভ করো দশ মিনিট, সতেরো মিনিট, আঠারো মিনিট, আর কি করতে হবে?
আরো বেশি করে করতে হবে কি? ভালো না গো। কেন গো? এক নাম ইউটিউবে সুমন নামে পরিচিত অনেক চ্যানেল।
বলছি এক নাম ইউটিউবে মুসল মনিটাইজেশন করেছি, অনেক বড় চ্যানেল আছে আমার, বা খুব ভালো।
ঠিক আছে, দেখবো। জামাই ষষ্ঠীতে ইনভাইট পেলাম না তো। ঠিক আইটেম ছিল, সবটাই ছিল।
এখন একটু সবাই বলে হয় কমেন্ট আটকে যায়।
সুমন বলছে এখন একটু সবার প্রবলেম হয়, কমেন্ট আটকে যায় নেটের কারণে।
হ্যাঁ,
কী কী আইটেম ছিল বলো? পাঁচ রকম ভাজা,
পাঁচ রকমের ভাজা ছিল, মাছের ঝাল, মাছ ভাজা, খাসির মাংস, মিষ্টি দই, পাঁপড় সবটাই ছিল।
চিংড়িটা বললে না,
চিংড়ির মালাইকারি ছিল।
ভিডিও করেছিলেন না শর্ট ভিডিওতে?
কালকেও তোমার কমেন্ট আজকেও গেছি, আমি আবার ভিডিওতে একটা কমেন্ট করলাম। হুম,
আমার ভিডিও দেখার জন্য।
আমার ভিডিওটি দেখার জন্যে সবাইকে ধন্যবাদ। পড়ছি তো। তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা হওয়ার কথা, গরম তো আমরাই হয়ে যাচ্ছি, কলকাতায় একটু বৃষ্টি হচ্ছে না।
আরেকজন বলছে আমায় কি খাওয়াবে গো?
এভাবে লাইভ করলে হবে না, তোমার চারশো ঘন্টা প্রথমে পূরণ করতে হবে। এটা হচ্ছে তোমার কাজ। তুমি শুধু হ্যাঁ চার হাজার ঘন্টা তুমি শুধু শর্ট ভিডিও করলে কিছুই হবে না, এখান থেকে শুধু বন্ধু পাওয়া যায়।
চার হাজার ঘন্টা। তা কি করতে হবে?
কি করতে হবে তার জন্যে?
লং ভিডিও দিতে হবে।
বড় বড় ভিডিও বানাতে হবে।
শঙ্কর বলছে তোমাদের বাড়ি গেলে কি খাওয়াবো?
ডাল ভাত দেবো পাতি লেবু লেবু দিয়ে। চার হাজার ঘন্টা, চারশো ঘন্টা হয়েছে, চারশো ঘন্টা ছয় হয়েছে।
চারশো ঘন্টা ছয় বলে না, চার চারশো ছয় ঘন্টা।
কি বলে দিয়েছে বড় ব্লগ দিতে।
কই
তুমি ভিডিও করে কি করবে এখন? তোমার চ্যানেলটা তো ভাইরাল হতে হবে, দিবস আসতে হবে, না হলে ভিডিও করে কি লাভ আছে?
কি লাভ? আগে চার হাজার ঘন্টা পূরণ করার পরে তখন পরে দেখা যাবে সেটা।
দেখা যাবে, অনেক দেরি আছে।
তা চুল পড়ে যাচ্ছে। ধরো বলছে তুমি ভিডিও করে কি করবে? ভিডিও না করে ভিডিও না করলে চ্যানেলটা কীভাবে ভাইরাল হবে? সুমন বলছে what is studio, তুমি একটু চেক করে দেখো নতুন কোনো আপডেট দিয়েছে নাকি।
দেখো নতুন কোনো আপডেট দিয়েছে নাকি?
উফ বাবা,
তুমি ভিডিও করে কি করবা? চ্যানেলটা ভাইরাল হতে হবে তো লাইভ করতে হবে, মাঝে মাঝে ভিডিও দিতে হবে।
দেওয়া হয় তো,
রোজ দেওয়া হচ্ছে, রোজের ভিডিও
শর্ট ভিডিওটা বেশি করা হয়,
শর্টটা বেশি করা হয়। ছ মিনিট ভিডিও, সাত মিনিট, সাত মিনিট ভিডিও চেয়ে বড় করা যাবে না।
মানে ওই লং ভিডিও। সুন্দর যাচ্ছে, চলো চলো বাড়ি যাও। লাস্টটা হয়েছে কি দেখো,
শর্ট ভিডিও টাইম যেটা পাও সেটা ইউটিউবে ইউটিউবে যোগ হবে না, সেটা আলাদা।
পরেরটা পড়ো।
এখন ইউটিউব করলে ফার্স্ট শর্ট ভিডিওগুলো সামনে আছে, তাই শর্ট ভিডিও অনেক করতে হবে।
আমি রোজ ভিডিও দেওয়ার চেষ্টা করি।
আমি রোজ ভিডিও দেওয়ার চেষ্টা করি। আগে তোমার প্রথম কাজ হচ্ছে চার হাজার ঘন্টা পূরণ করতে হবে, লাইভ করতে হবে, মাঝে মাঝে ভিডিও দিতে হবে, সাত মিনিট ছ মিনিট। ও ওকে।
শঙ্কর বলছি শর্ট ভিডিও করে, ফোনটা এরম নাড়াচ্ছ কেন? শর্ট ভিডিও করে করে সাবস্ক্রাইব গেইন করতে হবে বুঝলে, তারপর লং ভিডিও করো।
ভিডিও বেশি বড় করলে কেউ দেখতে চায় না, টেনে টেনে দেখে।
এই লাই বলা বন্ধ করে চলে আয়।
ফোন করেছিল, ওখানে খুব ঝড় বৃষ্টি হচ্ছে, তাই না?
চুপ করো।
হ্যালো গো, হ্যাঁ গো মা, এই বললে আমি আনাজ কাটতেছি, আনাজ কাটতেছি, পরে করতেছি, এই সবাই টাইম পাচ্ছি।
চার ঘন্টা টাইম এক হাজার।
তা তুই বলে আমি তো কবে কি করবো আর কেন?
কি বলছে দেখবে, এমনি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম অ্যান্ড এক এক হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবে।
আসলে কি করছিস?
ও মা, রেখে দাও, অন্ধকার হয়ে যাচ্ছে, চলো। আচ্ছা আবার পরে কথা। সন্ধ্যে আছে, চলো না।
না, আজকের এদিকে বৃষ্টি হয়নি, খুব গরম ফেলেছে এখানে,
একটু পরে আসবে কোনো লাইভ, চলো।
অনেকটা গরম আছে।
একটু পরে লাইভ আসবে, চলো। দাঁড়িয়ে যাবো, চলো।
ঠিক আছে, এই পর্যন্ত, সন্ধ্যা হয়ে গেছে, আবার কাল কথা হবে।
সন্ধ্যাবেলা আসবে লাইভে, বলে দাও।
টাটা।